বন্ধুরা, একবার ভেবে দেখুন তো, এমন কিছু সাধু আছেন যারা মানুষের মৃতদেহ খেয়ে থাকেন, শ্মশানের পাশে চিতার ছাই মেখে নগ্ন অবস্থায় সারা জীবন কাটিয়ে দেন। হ্যাঁ বন্ধুরা, এটা কোনো কল্পকাহিনী নয়, এটাই সত্যি। তাদের বলা হয় আগোরি সাধু। শ্মশানের ভেতরেই তাদের ধ্যান, তাদের খাবার আর তাদের সাধনা। এই ভয়ঙ্কর আর রহস্যময় জীবনের গল্পই আজ আপনাদের সামনে তুলে ধরব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর যদি সত্যিই জানার ইচ্ছা থাকে তবে এখনই লাইক দিন আর সাবস্ক্রাইব করে নিন। চলুন শুরু করি আগোরিদের ভয়ঙ্কর জগৎ।
ভারতের বিশাল জনসমুদ্রে এক অদ্ভুত সম্প্রদায় আছে, যাদের জীবন, আচরণ আর বিশ্বাস সাধারণ মানুষের কল্পনার অনেক বাইরে। তারা হল আগোরি সাধু। পৃথিবীর অন্য কোনো ধর্মীয় গোষ্ঠী হয়তো এত রহস্যময়, এত ভয়ঙ্কর নয়। কারণ মৃত্যুকে যেখানে আমরা সবাই ভয় পাই, আগোরীরা মৃত্যুর মাঝেই বাস করে। শ্মশান তাদের ঘর, চিতা তাদের বিছানা, আর ভস্মই তাদের অলঙ্কার। বারাণসী, উজ্জয়িনী কিংবা গঙ্গার তীরের শ্মশানঘাট, এগুলোই আগোরীদের আসল জগৎ। দিনের আলো ম্লান হলে গভীর রাতের নিস্তব্ধতায় যখন চিতার আগুন জ্বলতে থাকে, সেই সময় হঠাৎ তাকালে দেখা যায় ছাই মাখা এক অদ্ভুত মানুষ। চোখ জ্বলছে আগুনের মতো, চুল জট বাঁধা, শরীরে কোনো পোশাক নেই বা আছে শুধু ছেঁড়া লাল কালো কাপড়। কারো হাতে মানুষের খুলি, কারো হাতে লম্বা ত্রিশূল, আবার কেউ শ্মশানের এক কোণে বসে ধ্যান করছে। এই ভয়ঙ্কর চেহারার মানুষগুলোই হল আগোরি সাধু। তাদের বিশ্বাস, যদি মানুষ ভয়কে ভয় না পায়, যদি মৃত্যু আর অশুচি জিনিসকে আলিঙ্গন করে, তখনই আসল মুক্তি পাওয়া যায়। সেই মুক্তির নাম মোক্ষ। আর সেই মোক্ষের পথ ধরতেই তারা সমাজের সব নিয়ম ভেঙে দেয়। আগোরীদের জীবনযাত্রা আমাদের কাছে যতই ভয়ঙ্কর হোক, তাদের কাছে সেটা একেবারেই স্বাভাবিক। তাদের খাবার সাধারণ সমাজের চোখে ঘৃণিত ও নিষিদ্ধ। পশুর মাংস তো আছেই, তবে বলা হয় মৃতদেহের অবশিষ্টাংশ পর্যন্ত তাদের সাধনার অংশ হতে পারে। যদিও সবাই তা করে না, তবু আগোরীদের নিয়ে প্রচলিত কাহিনীগুলোতে এভাবেই বলা হয়। তারা মদ, গাঁজা, ধূমপান, এমনকি নানা মাদক ব্যবহার করে ধ্যানের গভীরে প্রবেশ করে। আমাদের কাছে এগুলো পাপ, কিন্তু আগোরীর কাছে এগুলো মহাদেব শিবের আশীর্বাদ। তাদের পোশাকও আলাদা, কেউ সম্পূর্ণ নগ্ন থাকে, কেউ আবার কালো কিংবা লাল কাপড়ে শরীর জড়িয়ে রাখে। তবে শরীরে ভস্ম মেখে নেওয়া প্রায় বাধ্যতামূলক। সেই ভস্ম আসে পুড়ে যাওয়া মৃতদেহের চিতা থেকে। সাধারণ মানুষের কাছে এটা ভয়ের, কিন্তু আগোরীদের কাছে এটাই পবিত্র। তারা বিশ্বাস করে এই ভস্মের ভেতর রয়েছে মৃত্যুর সত্য আর শিবের শক্তি।
তাদের জীবনের দর্শনও সাধারণ মানুষের থেকে আলাদা। ভালো মন্দ, পবিত্র অপবিত্র, জীবন মৃত্যু, এই পার্থক্য তাদের কাছে নেই। তারা বলে সবকিছুই এক, সবকিছুই শিব, আর শিব ছাড়া কিছু নেই। তাই তারা শ্মশানকে মন্দির বানায়, মৃতদেহকে শিক্ষক মেনে চলে, আর চিতাভস্মকে গায়ে মেখে জীবন কাটায়। রাতের গভীরতায় যখন শ্মশানের নিস্তব্ধতা চারিদিকে ছড়িয়ে থাকে, তখন শোনা যায় আগোরি সাধুদের রহস্যময় মন্ত্রপাঠ আর গান। মনে হয় মৃত্যু, ভয় আর রহস্যের মাঝেই লুকিয়ে আছে জীবনের আসল আলো। তাদের চেহারা আমাদের কাছে ভয়ঙ্কর, তাদের আচরণ অস্বাভাবিক, কিন্তু তাদের বিশ্বাস অটুট। তারা মনে করে মানুষ যতক্ষণ না ভয়কে জয় করবে, ততক্ষণ সত্যিকারের মুক্তি পাবে না। এজন্যই তারা মৃত্যুকে ভয় পায় না, বরং মৃত্যুকেই জীবন বানিয়ে ফেলে। এভাবেই আগোরি সাধুরা অন্ধকারের মাঝেই আলো খুঁজে বেড়ায়, মৃত্যু আর ভয়ের মাঝেই মুক্তির পথ তৈরি করে। তাদের জীবনযাত্রা আমাদের কাছে যতটা রহস্যময়, ততটাই ভয়ঙ্কর। কিন্তু তাদের বিশ্বাসে এই রহস্যের ভেতরেই লুকিয়ে আছে মহাশক্তির ছোঁয়া, শিবের আশীর্বাদ। আজও ভারতের শ্মশানঘাটে চিতার ধোঁয়া আর ছাইয়ের মাঝে আগোরীরা বসে থাকে। তারা ভয়ঙ্কর, তারা অদ্ভুত, কিন্তু তারা এক অবিশ্বাস্য দর্শনের ধারক। তারা মৃত্যুকে হার মানাতে শেখায় আর আমাদের চোখে তুলে ধরে এমন এক জীবন, যেটা আমাদের কাছে কেবলই ভয়ঙ্কর রহস্য।
বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখলাম আগোরি সাধুদের জীবনযাত্রার প্রথম পার্ট, তাদের ভয়ঙ্কর কিন্তু সত্যিকারের জীবন। এই সাধুরা কিভাবে জীবন কাটায়, কোথায় বসবাস করে, কি খায়, সবকিছুই বাস্তব ঘটনা। তোমরা যদি আগোরি সাধুদের জীবন সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাও, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাও। আমি তখন এই রহস্যময় সম্প্রদায়ের সম্পূর্ণ বিস্তারিত পার্ট তোমাদের জন্য বানিয়ে দেব। আর যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক দিতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন আরও রহস্যময় সত্য ঘটনা ও বাস্তব কাহিনী জানার জন্য। ধন্যবাদ।